আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মাদ্রাসা বোর্ডের আজকে যে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেটা যে সমাধানটা রয়েছে সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে আমি এক থেকে সমাধানটা শুরু করব। তো এখানে এক নম্বর অ্যান্সারটা হবে আপনার, এখানে একের এ নম্বর অ্যান্সার হবে 2, বি নম্বর অ্যান্সারটা হবে 2, এরপরে এখানে সি নম্বর অ্যান্সারটা হবে 3, ডি নম্বর অ্যান্সারটা হবে 3, ই নম্বর অ্যান্সারটা হবে 2, এফ নম্বর অ্যান্সারটা হবে আইভি, জি নম্বর অ্যান্সারটা হবে আইভি, এইচ নম্বর অ্যান্সার হবে আইভি, এরপরে আই নম্বর অ্যান্সারটা হবে 3 এবং জে নম্বর অ্যান্সারটা হবে 2। এরপরে এখানে আমরা আসি 3 নম্বরে। তো 3 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে মানে এখানে আপনি প্রথমটা তো দেওয়াই রয়েছে, প্রথমটার পরে হবে 1953, এরপরে আপনার এখানে আছে 3 নম্বরটা হবে এটা, এরপরে 4 নম্বর হবে এইটা, এরপরে 5 নম্বরটা এখানে আপনার 22 অন 21 মে এটা, এবং 5 নম্বরটা আপনার এই যে এইটা। এরপরে আমরা এখানে যাব হচ্ছে আপনার 5 নম্বরে। তো 5 নম্বরের এখানে আপনার প্রথমে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে 1 নম্বর ডেভেলপ, এরপরে আপনার 2 নম্বরটা এইটা, 3 নম্বরটা হবে এইটা, এরপরে 4 নম্বরটা হবে এইটা, 5 নম্বরটা হবে এইটা, 6 নম্বরটা হবে এটা, এরপরে 7 নম্বরটা হবে এইটা, 8 নম্বর এটা, এরপরে আপনার 9 নম্বর বিকামিং, এরপরে লাস্টের 10 নম্বরটা হবে এইটা। এরপরে এখানে আমরা যাব হচ্ছে আপনার 6 নম্বরে। তো 6-এর এখানে আপনার প্রথমটা হবে বার্ড, এরপরেরটা হবে এইটা, এরপরেরটা 3 নম্বরটা হবে টুক, এরপরে 4 নম্বরটা হবে জয়েন, এরপর 5 নম্বরটা হবে ফ্রি, 6 নম্বরটা হবে এখানে আপনার ওয়ে, এরপরে 7 নম্বরটা হবে পরের যেটা রয়েছে এটা, এরপরে 8 নম্বরটা হবে কিল্ড, এরপরে আপনার 9 নম্বরটা ফাইটিং, এরপরে 10 নম্বরটা ডিউ। এরপরে এখানে আমরা যাব 7 নম্বরে মানে রিয়ারেঞ্জে। তো রিয়ারেঞ্জে এখানে আপনার অ্যান্সারটা হবে প্রথমে E plus A plus H plus I plus G plus B plus C plus F plus J plus D। তো এই ছিল রিয়ারেঞ্জ। তো এখানে এই সম্পূর্ণ সমাধানটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।